খাল ধরে নদী বানিয়ে দিছি। 2 মিনিট পর পর হাটে এটা আমাদের। এই জায়গাটা পুরো ফাঁকা, মানুষ দেখা যায় না।
অনেক দূর থেকে পিছে আছে
আমরা এখন হচ্ছে মারুফের সাথে একটা prank করবো। সামনের গাছটা, ওই গাছটা শুয়ে আসবা।
একটা পুরস্কার দেওয়া হবে।
আমরা এখন এই জায়গাটায় আসলাম, আর এই জায়গাটা খুবই একটু জোস টাইপ, চারদিকে প্রচুর গাছপালা। আর এখানটা আমরা এখন ঘুরে দেখবো। আমার সাথে এখন আবির আছে, আর হচ্ছে কে আছে নাম
মারো।
মারু।
বলো? মারুফ। আর আমরা এখন একটু ঘুরে দেখতে যাচ্ছি।
আমরা নদীর পাড়ে এসেছি, বাতাস না করে নদীর পাড়ে এসেছি। প্রকৃতিটা অনেক সুন্দর।
এটা নদীর পার, খাল ধরে নদী বানিয়ে দিচ্ছে।
এই
তো কোনটা না, সবই তো তোকে দেখা যায়। তুই তো মনে হয় এই জায়গায় এমপি মন্ত্রী তোর পাওয়ার বেশি। ও 2 মিনিট পর পর হাটে এটা আমাদের,
ওই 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 তাল গাছের
এটা তোদের।
এটা
হ্যাঁ, কিছু তো পর করবে গরুরাও তোদের। মারুফ ড্যান্স দাও। হ্যাঁ, এই তো জুতো খুলছে মারুফ, এখন এমন ফ্যান্টাস্টিক ড্যান্স দিবে। দাও দাও দাও, পারবা।
ও লাভলি ড্যান্স।
এই জায়গাটা অনেক সুন্দর না?
ওই যেখানে যাই সেটা
পাতা খেতে আসিস
না এই খাই কলই
ওই জায়গাটা সাহস, চল ওই জায়গায় যাই। এই জায়গাটা পুরো ফাঁকা, মানে দূর দূর পর্যন্ত কোনো মানুষ দেখা যায় না।
অনেক দূরত্বে গরু
তোদের নদী তো শেষ হয়ে গেছে।
নদী শেষ না গেছে ওদিকে।
নদী এই পর্যন্ত এসে থেমে গেল।
কি মারু, গরু তোদের,
না
এটা তোদের না?
না
যাক, কিছু তো পাওয়া গেল, যা তোদের না।
তুমি একটা গুতো দাও
হ্যাঁ হ্যাঁ, তুই ই কর, ওইখানে দাঁড়াও, দেখিস ই করিস না। আচ্ছা, তো মারুফ আমাদের পিছে আছে। আমরা এখন হচ্ছে মারুফের সাথে একটা prank করবো।
পিছে আছে।
হলো
মারুফকে বললো তোমরা এই গাছটাকে যাই শুয়ে আসো, তারপর
ওই যে ওইখানে গাছটা হয়তো দেখা যাচ্ছে, ওই গাছটাকে বলবো হচ্ছে মারুফকে শুয়ে আসতে।
শুয়ে আসবে, তখন আমরা এক জায়গায় পলাই থাকবো।
আমরা হচ্ছে ওই জায়গায় পলে থাকবো, তখন তা ওর রিয়াকশনটা দেখি। এদিকে আসো, এদিকে আসো,
শুনে যাও,
সেটা তোমার সাথে কথা আছে। সামনের গাছটা, ওই গাছটা শুয়ে আসবা।
একটা পুরস্কার দেওয়া হবে।
কি তুই তো গাছের কথা শুনে অজ্ঞান হয়ে গেছো।
মারুফ মরে গেল। যাও যাও
এটা করতে হবে তোমার, তোমার এখন অ্যাক্টিং করলে লাভ হবে না।
যাও, তোমার পেটটা খুবই বড়, যাও, তোমার লাগে একটা পুরস্কার আছে, যাও।
দাঁড়া দাঁড়া যাও যাও। ওই যে মারুফ যাচ্ছে, আমরা এখন পলাবো এখানে। আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওইখানে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখানে কোনো একটা সিন হয় দেখাবো।
আচ্ছা হ্যাঁ দাঁড়া দাঁড়া, দেখে নি মারুফ কই। ওই যে মারুফ আসতেছে, হয়তো দেখা যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। তো ওই যে মারুফ আসতেছে, মারুফ আসতেছে, ও আমাদের খুঁজতেছে এখন, একটু লুকিয়ে যায়, খুঁজতেছে আমাদের। ওই যে মারুফ, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, খুঁজতেছে আমাদের। আমরা গেলাম কই? এদিকে আসতেছে, হয়তো এখন হার মাইনে গেছে, বাসায় চলে গেছে। তাড়াতাড়ি আমরা এখন ভিতরে লুকাই যাবো, ভিতরে লুকাও যেন ও না দেখতে পায় আমাদের। এদিকে আমরা এখন হলো হচ্ছে গাছের মধ্যে আছে, আর মারুফ আমাদের প্রায় ওইখানে এসে বসে আছে।
সুন্দর।
ও মনে হয় হার মেনে গেছে, এখন চলে যাবো। খুঁজতেছে এখানে, দেখাই আমি খুঁজতেছি। ওই যে ওইখানে বসে রয়েছে মারুফ, ওই যে ওইখানে বসে রয়েছে, ও হার মাইনা। তো মারুফ এখন আমাদের খুঁজে ক্লান্ত হয়ে গেছে, চলে গেছে। তুই যে আমি দেখাই আস্তে আস্তে আস্তে, ওই যে চলে যেতেছে, চলে যেতেছে। আমরা এখন হচ্ছে ওকে বলবো যে ওর সাথে আমরা মজা করছি, ঠিক আছে? পিছন থেকে যে ওকে ধরবো, দেখি ওর রিয়াকশন কি হয়। যাচ্ছে আস্তে আস্তে, আবি ডাক দিস না রে এখনই। মারুফ চলে যেতেছে, এখন আমি যাই ধরুন। দাঁড়া মারুফ, দাঁড়া দাঁড়া। তুই কি মনে করছিস আমরা কি চলে গেছি? হ্যাঁ, কি মনে করছিস যখন দেখলে আমরা নাই তখন কি মনে করছিস?
হয়, মনে করছি তোমরা চলে গেছো।
তুই এখন কই যেতেছিলি? বাড়ি চলে যেতেছিলি বাড়ি।
হয় হয়,
পোলাটা খুবই দুঃখিত।
আমি যাই দেখো তারা ছিল
জুতো ছিঁড়ে গেছে।
আমার
আরে
আজকের তাপমাত্রা অনেক গরম, এই গরমে থাকা অনেক মুশকিল, তাই এখন আমরা বাড়ি চলে যাব।
এখানে জমি জমা মুগ চাষ করে মানুষ, কৃষক। এই গ্রামে অনেকে কৃষক আছে। গ্রামটা খুবই সুন্দর। Sagor ভাই সেগুলো পরিদর্শন করতেছে মাথা ভাঙ্গা রোদের মধ্যে।